বিয়াই কই গেছেন?
ও বিয়াই আন্নারা বাদ গেছলাম, আন্নারা পাইছি না। যাই গিয়া, যাই গিয়া বিয়াই।
ও আচ্ছা আচ্ছা। এই কই গেলাম? এ বাইরে আও। এত দেরি লাগে বাইরেতে? এ হুম আচ্ছা আচ্ছা, আমার লগে তুই হারাম দাদি, তোমারে বাইর হয়ে যাই হেল লাগিয়া। হুম
কেটা
বিয়াই আন্নারে ভাবছিলাম বালা ভাই শুনে আমার যা দেখি হারাম দাদি, তুইও যা, আমরা বললাম আমি যাচ্ছু।
হাই হাই হাই, কট খায়া গেছি নাকি আজকে?
এ কিলিকে ফোন মারছি মানে বিয়াই দরা খাইছে। আরে আমার ভাই হ হ আই ফট করে আমরা খয়াল বাম বিয়াই এই তারিখে নুমনা থুবরা তোমার খাইতাম না, তুবরা হমন হয়ে গেলাম। আই হারামজাদি, তোরে ভাই ঠয়ে গেছিলাম এটা লেগে কি লো বিয়াই নো হনো হইতাছে না রে।
ও
বিয়াই আইসুন
এই মুট্টা মুজুর গুলাম, এই মুট্টা মুজুর একশো দিন কইছি যে চোখের নজর দি বালা করবার লাগিয়া, ওহন কিরম বুঝছা? ওহন বুঝবার
উহু বোঝে না বোন আনহে কামটা কি করছুন? ইহু আনহে আমার ভাই আনহে শরীরে বিয়া দিছুন আমার ভাই, আনহে কামটা করলাম কিবা?
এটা মিস্টেক হয়ে গেছে গা।
চুপ মিষ্টি ফারা মারিয়া ভাত দা লবণ বা হয়ে গেল বাম জ্ঞান কিছু কই।
আমি কি কই তোমার এনে মেট মিষ্টি কইছা কত যে ছাড়ি লাগা হেন গো মিষ্টি কইছা তোমার তোমার সবটা সময় মিষ্টি কইছা।
উরি বাপরি,
বিয়াই আমি আসলাম আইনের বাদ ঠিকই, কিন্তু আয় আরে আইনারে গরম আছি না বিয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বিয়াই না কইতাছে বিয়াই আইছুন যদি বালা কথা গরম আইন আয় বাদে মিস্টেকটা হইছে।
হ্যাঁ হ্যাঁ হু হু
মিষ্টি বেলা কোয়ালিটির হইতো, এই ছায়া বদলা বদলি কে? এটা কি ডিজাইনের মিষ্টি? আচ্ছা বেআইন, আইনের কি শরম লজ্জা একটা পুরা বাই দেখা যাচ্ছুন? আইনের শরম লজ্জা নাই, বেড়া থইয়া আইনে লুঙ্গি উল্টা পাল্টা করুন।
হেই আরাম দাদি, তুই দেই আইসিন বেরে, তুই বাইরে গেলে বইতালি না, ঘরের ভিতরে লয়ে যান লাগে। হ্যাঁ বেরে
তা
আমি তো কইছিলাম বাইরে বইতে, এই তো আমার ঠেলা লিয়া নিয়ে গেছে গা করে।
বিয়াই বিয়াই ফাইলি খেন না যা, ডাইরেক্ট পাল্টি মারছে বিয়াই আমার।
হু হু
উহু
দেই এই দিন দেখ তোর আমার মারিয়েছি
বেআই এটা এক মত হইছে না, দুই মত হইছে, জিনিসটা বুঝতাছুন না?
বিয়ান।
তে এখন আইনে যদি বেডি না রাখতারুন বেলা কেন দেলাইন? এটা বেডির দোষ, আমার বেটার এক পার্সেন্ট দোষ নাই।
হ্যাঁ এটা ঠিকই
আইনের বেডি লাই যদি না দিত আমার বেটা আইতার লো নইলে আইতার লইলে গো
না।
না না না,
না, আইনের বেডি লাই দিছে দেখে আইতারছে। আমার বেটার যদি আমি লাই না দেম, বেলেগ বেটা লাই না দিলে আইতারবো? হুম আইতারতো না। তো সম্পূর্ণ দোষ আইনের বেডির।
কুদ্দুস চার শরীর বানাত গেছেন যে হেই শরীর লাই দিছে।
হে না মাপ চাইবার গেছিলাম আমি, এই কত
না বেআই মত মত কইলাম বই বেআই মত মত আমার সামনে আমার বেটারে এটা করুন না, জানে বেটি সামাল করুন না বেটা, আমার বেটারে এটা করুন
হ্যাঁ বিয়াই নাই ধরে ডাক ক্যান্সেল বিচার নামাইবার লাগিয়ান আইন হে তো দেখতাছি আরো উচ্চ হাতিতাছুন।
না। আমার বেটারে আমার বেটারে কি করু লাগে না করু লাগে এটা আমি করবাম, এটা আইনের করবার অধিকার নাই না, আইনের বেটারে সামালুন। তুমি এটা বাইক চলো, তোমার বিচার আমি আগলা ঘর লইয়াম, চলো।
হাই হারামজাদি, তোরে কি দাবারি দিলে তুই শান্তি হইবে?
আমি কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ তুমি কিছু করো নাই, খালি তুমি কিছু করো নাই আমি করছি। হ্যাঁ আমি বাঁচতে পারি তাই না, তুমি খালি এই ঘটনা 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 হরস তুই।
আমি তো তোমারে কইছি আমি কিছু করি নাই। এ হে আমারে নিয়ে গেছে জোর করে, তাই না?
না না আমি বাচ্চা তাহার তো কোনো অধিকার নাই, আমি যাইগা, তুই কাম কর, তুই বের লগে জাগা যা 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 হ্যাঁ যা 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 কইতাছি, আমার চোখের সামনে তা বাড়িয়ে হর কইতাছি ওখানে।
সত্যি যামুগা?